ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই। এক নম্বর কওমুন মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এক নাম্বার এমন সম্প্রদায় যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, এই লাঠি দিয়ে মানুষকে আঘাত করবে, জুলুম নির্যাতন করবে, তারা জাহান্নামী। নবী বলেন তাদেরকে আমি দেখি নাই। দুই নাম্বার ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুম মুমিলাত। দুই নাম্বার এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, নাউজুবিল্লাহ। এটা আবার কেমন পোশাক? নবী বলেন এমন পাতলা পোশাক যেই পোশাকে সে নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে, মুমিলাত, অন্য পুরুষকে সে তার দিকে আকৃষ্ট করবে। বলেন এই জাতীয় পোশাক নবী বলছে হবে। আপনারা বলেন হবে না চলছে? চলছে। এই জাতীয় পোশাক চলতেছে। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, আল্লাহ নবী বলেন তাদের মাথার চুলগুলা হবে হেলে পড়া ওটের কুজের মতো, ওটের হেলে পড়া কুজের মতো হবে তাদের মাথার চুলগুলা। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। নাউজুবিল্লাহ। ছয় ধরনের মৌলিক হারাম পোশাকের কথা মনে রাখেন। এক নাম্বার পুরুষের জন্য রেশমের পোশাক, দুই নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না, তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না, চার নাম্বার অহংকারের পোশাক পরা যাবে না, পাঁচ নাম্বার বিধর্মীদের পোশাক পরা যাবে না, ছয় নাম্বার পাতলা পোশাক পরা নিষিদ্ধ। এই ছয় ধরনের পোশাক পরা যাবে না, এগুলা নিষিদ্ধ।